হ্যাঁ,
আমাদের যারা সম্মানিত ক্লায়েন্ট আছে তারা এই গিফটটা আসলে কিভাবে পাবে এটা একটু ক্লিয়ার করে দেন তো।
আমরা HF ফুড সার্ভিস যেহেতু প্রায় আলহামদুলিল্লাহ চারটা বছর ধরে আমাদের জার্নিটা শুরু করেছি, তো আমাদের যে সকল সম্মানিত কাস্টমাররা আমাদের ডাটাবেজে যাদের নাম আছে, তারা যদি আমাদের এই যে Winter Happiness এই বক্সটা জাস্ট অর্ডার করে, অর্ডার করলে এই বক্সের মধ্যে এই যে এই যে এক কেজি চালের গুঁড়া, হ্যাঁ এক কেজি চালের গুঁড়া, এই যে একটা নারকেল এবং এই যে গুড়, এটা তো থাকছেই, হ্যাঁ। তো এই গুড়টার আমরা শুধু প্রাইস নিব, ঠিক আছে,
তার মানে শুধু গুড়ের প্রাইস নেবেন আর এই দুটা ফ্রি দিয়ে দিবেন,
এবং ডেলিভারি চার্জও ফ্রি দিব,
মানে গুড়ও দিবেন সাথে নারকেলও ফ্রি দিবেন, সাথে চালের গুঁড়ো ফ্রি দিবেন।
চালের গুঁড়া ফ্রি দিব, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি দিব।
আরে বাহ, যাক যাক।
আর এই এই প্যাকেজটার রেগুলার মূল্য হচ্ছে আমাদের দুই হাজার আশি টাকা, আর ডেলিভারি চার্জ সহ যদি তুমি নাও তাহলে অল ওভার বাংলাদেশ আমরা একশো টাকা করে যদি হিসাব করি, তার মানে কত, একুশশো আশি টাকা।
আচ্ছা, একশো টাকাও তো হয় না, কারণ দু তিন কেজি ওয়েট,
পাঁচ কেজি প্রায় চার থেকে মানে চার কেজি প্লাস
আড়াই কেজি, এক কেজি, সাড়ে তিন কেজি, আরও এক কেজি, চার পাঁচ কেজি,
কত হয়, মানে মানে সাড়ে চার কেজি থেকে পাঁচ কেজির মাঝামাঝি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি। বাহ
এখন কথা হচ্ছে কেন এবং কিভাবে। আমাদের HF ফুড সার্ভিসের সম্মানিত যারা কাস্টমার আছে, আলহামদুলিল্লাহ আমাদের যেহেতু চার বছর পূর্তি হচ্ছে এই যে এই মাসেই, তো চার বছর পূর্তি উপলক্ষে আমাদের এই বক্সের নাম দেওয়া হয়েছে Winter Happiness. তো এই উইন্টার হ্যাপিনেসটা আমরা যেহেতু চারটা বছর আমাদের কাস্টমারদের সহযোগিতায়, সাপোর্টে, দোয়ায়, ভালোবাসায় অনেক চড়াই উতরাই পার হয়ে যেহেতু আমরা পার হয়েছি, এই জন্য আমাদের কাস্টমারদের জন্য ছোট্ট ভালোবাসাটা আমরা আয়োজন করেছি, যেন এই ষোলোশো পঞ্চাশ টাকা এই গুড় গুড়ের প্রাইসেই নারকেলও ফ্রি, চালের গুঁড়া ফ্রি, ডেলিভারি চার্জও সারা বাংলাদেশে ফ্রি।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একুশশো টোটাল তোমার একুশশো আশি টাকা অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পাবে শুধু আমাদের HF ফুড সার্ভিসের কাস্টমাররা।
বিশাল অফার।
এর মধ্যে পিঠা তৈরি করার সব সকল উপকরণই আছে, চিনি ছাড়া, কারণ চিনি লাগবে না, আমাদের গুড় আছে, ঠিক আছে।
হুম,
তো গুড় আছে, চালের গুঁড়া আছে এবং নারকেল আছে। এই যে একটা অফার, যেটা আমি মনে করি যে আমাদের HF ফুড সার্ভিস কাস্টমারদের জন্য সর্বকালের সেরা অফার। আমরা বিগত প্রায় চারটা বছর ধরে এরকম কোনো অফার এ পর্যন্ত লঞ্চ করি নাই, এই ফার্স্ট।
তার মানে নতুন যারা ক্লায়েন্ট তারা দুই হাজার আশি টাকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে উনিশশো টাকায়, আর যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট তারা এই গুড়টা সতেরোশো টাকা রেগুলার প্রাইস, তাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা, আবার এক কেজি চালের গুঁড়া ফ্রি, একটা আস্ত নারকেল ফ্রি, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
উনিশশো টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জও ফ্রি,
বাহ, বিশাল ব্যাপার। সো এইটাই ভাবছিলাম যে আসলে গিফট আসলে অনেকেই খুশিতে খুশিতে আমাদের অনেক সময় তো ক্লায়েন্ট আছে যে এই বছর HF ফুড সার্ভিস তাদের জন্য জন্য কিছু একটা করবে।
রাইট।
সো এটা শুনে অনেক ভালো লাগলো যে তারা এত স্পেশাল একটা গিফট হয়তো HF ফুড সার্ভিস থেকে পেতে যাচ্ছে।
কারণ এই অথেন্টিক গুড় এই প্রাইসে অসম্ভব পাওয়া। তা আমরা আমাদের শুধু কাস্টমারদের জন্য এই জিনিসটা করেছি, কারণ এই কাস্টমারদের দোয়া ভালোবাসা সাপোর্টে আমরা আজকে পর্যন্ত, that's why, এছাড়া আর কোনো রিজন নাই। তো যারা আমাদের কাস্টমার তাদের জন্য শুধু গুড়ই না, আমাদের HF ফুড সার্ভিস ফ্যামিলি গ্রুপে জয়েন করলে আরও অনেক অফার পাবে আমাদের সব প্রোডাক্টে। এবং আমাদের স্পেশালি আমাদের যারা কাস্টমার যারা আছেন তাদের জন্য অল প্রোডাক্টের প্রাইস রিজনেবল, ঠিক আছে, শুধু কাস্টমারদের জন্য, যারা কাস্টমার না তাদের জন্য প্রাইস অনেক বেশি, দাম অনেক বেশি, বাট এই গুড়ের দামও অনেক বেশি।
শুধুমাত্র কাস্টমারদের জন্য
এই গুড়ের দাম সাতশো টাকা কেজি, বাট আমাদের কাস্টমারদের জন্য তাহলে কত টাকা কেজি বললে এটা হিসাব করে দেখো তো, দুই হাজার আশি টাকার প্রোডাক্ট ডেলিভারি চার্জ দিয়ে প্রায় বাইশশো টাকা পর্যন্ত পড়ে যায়, সেখানে আমরা কত দিচ্ছি? মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়,
ষোলোশো পঞ্চাশ টাকায় সবগুলো সহ। wow Wow,
Delivery charge free. এই অফারটা শুধুমাত্র এই বছরই আমরা HF ফুড সার্ভিস আমাদের চার বছর পূর্তি উপলক্ষে দিচ্ছি। তো যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলুন, কারণ এই সুযোগ সীমিত সময়ের জন্য, তো এই সিজনের জন্য।
শুধুমাত্র এই সিজনের জন্য।
তো আসলে যারা প্রি অর্ডার, আমরা অলরেডি আলহামদুলিল্লাহ প্রচুর প্রি অর্ডার পড়ছে, তো অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডার ছাড়া এই প্রোডাক্ট পাবেন কিনা আমরা বলতে পারবো না, ঠিক আছে।
কারণ আসলেই যে হারে আমরা গুড় উৎপাদন করছি জিরান কাঠের যে রস দিয়ে, সেটা আসলে খুব অ্যাভেলেবেল তা কিন্তু না। সো যারা অনেক সময় তো ক্লায়েন্টটা গত বছর থেকে আমাদের থেকে অর্ডার করে রাখতো যে না গুড় আসলে যেন সাথে সাথে আমাকে পাঠাবেন। সো এটা খুবই মানে কষ্টসাধ্য একটা ব্যাপার হয়ে যাবে যদি আগে আগে অর্ডার না করে, পরে পাওয়াটা টাফ হয়ে যাবে। কারণ একবার যে গুড় খায় সে বারবারই খায়। সো ওই ক্লায়েন্টদের কাছে এটার চাহিদাটা মানে এটার গুরুত্বটাই অন্যরকম। সো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে, অথবা ফোন কল করতে পারেন আমাদের hotline number zero nine six one three six five double seven double five এই নাম্বারে। চাইলেই আরও অনেক সব প্যাকেজ সহ, বিভিন্ন প্যাকেজ সহ এই যে হ্যাপিনেস প্যাকেজটা পারচেস করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot H F food service dot কমে। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, H F ফুড সার্ভিসের সাথে থাকুন, enjoy the real taste.
এই যে ফুড সার্ভিসের সাথে এখন enjoy the real taste.